আমরা এখন যাচ্ছি asapurna devi station. Digha থেকে ট্রেন রওনা হয়ে পরবর্তী স্টেশন টিকরাও হয়তো ছেড়ে দিয়েছে, এরপর হয়তো রামনগর ঢুকছে। আপনাদের একবার চারিদিকে দৃশ্যটা দেখাচ্ছি। পুরো সবুজের মাঝখান দিয়ে ট্রেন চলছে। এখন রামনগর হয়তো ঢুকছে। খুবই সুন্দর যাত্রাপথটা। আপনারা যদি, আমি যে বলছি আশাপূর্ণা দেবী, আপনারা যদি লোকাল ট্রেনে আসেন তবেই আশাপূর্ণা দেবী স্টেশন আসবেন, নাহলে আপনারা আসতে হবে Kanthi স্টেশন এক্সপ্রেস আসলে বা রামনগর বেঙ্গল। রামনগর দুটো আছে, দেখবে দীঘা থেকে হাওড়া সার্চ করবে, দেখবে রামনগর, যেই রামনগরটা ওই রামনগর ইংলিশে দেখে নিয়ে কোড দেখে নেবে ভালো করে, হয়ে যাবে। তাহলে একই দুটোরই নাম রামনগর সেম। এই যে চারিদিকে সৌন্দর্যটা অপূর্ব। এই ট্রেনটা যাচ্ছে হলো সাঁতরাগাছি। যেই ট্রেনে এসেছিলাম ওই ট্রেনটা আবার 2 দিন পরেই ধরলাম, ধরে যাচ্ছি আমরা এখন হলো আশাপূর্ণা দেবী। বাবা, দীঘা ভ্রমণ টোটালে কেমন লাগলো?
হ্যাঁ, ভাল লাগছে খুব সুন্দর।
মা, কেমন লাগলো দীঘা ভ্রমণ?
ভীষণ ভালো লাগলো।
খুবই সুন্দর লাগলো আমাদের। আপনার মন্দারমণি যেতে গেলে এই তিনটে রোড যেতে পারেন, আবার দীঘা থেকেও বাসে করে একটা মোড় আসতে পারবে, চাউল মোড়, খোলা মোড়, ওখান থেকে চলে আসবে মন্দারমণি। এই যে এটা হলো রামনগর, একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি রামনগর স্টেশনকে।
নামো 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 নামো।
ওই এই যে তখন একটা গন্ডগোল হয়েছে, এখন আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, যেখান থেকে টেম্পো মিলবে সেদিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা। এত রোদ, সে কারণে ভালো ক্যামেরা আসছে না। আবার আপনাদের টেম্পো গিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ধন্যবাদ সবাই। আমরা এখন যাব মন্দারমণি। এই যে আমাদের অটো, এখানে নিচ্ছে বাবা কত টাকা?
30 টাকা।
30 টাকা 40 টাকা আরামসে পাওয়া যায়। আর রিজার্ভ গাড়ি 300, 350, 100, 150 নিচ্ছে।
রিজার্ভে গেলে।
সেই কারণে মন্দারমণি আমাদের টোটো ফুল হয়ে গেছে প্রায়, আর একটা সিট বাকি আছে।
গাড়ি এবার হয়ে যাচ্ছে।
বাবা কেমন এক্সাইটেড আছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
মা কেমন এক্সাইটেড আছে?
ভালো ভালো, উঠে এসো না, গাড়িটা ছাড়বে তোমার।
আমরা এখন রয়েছি হোটেল সিন্ধুকন্যায়। আপনাদের একবার চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। একবার এই যে দেখতে পাচ্ছেন সামনে আছে রিসেপশন, আপনারা একবার দেখে নেবেন। হোটেল সিন্ধুকন্যা এখানে লেখা আছে। এইটাই হলো হোটেল সিন্ধুকন্যা। পর পর অনেকগুলো রুম আছে, আপনাদের দেখাচ্ছি। তার আগে একবার আমাদের রুমটা পরে আমি দেখাবো। এখন আপাতত আমরা যেহেতু সমুদ্রে যাচ্ছি, সমুদ্রে তো হাঁটা হবে, সে কারণে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি এখন সমুদ্রের সৈকতের দিকে। আমাদের দীঘার যে হোটেলটা ছিল ওখানে ছিল সুইমিং পুল, তারপর তোমার প্লে জোন, তারপর তোমার ছিল হলো একটা জিম। ওগুলো আর দেখানো হয়নি কেন এত ঘুরেছি তো আমার অতগুলো দেখানো হয়নি কেন, আমার মোবাইলের ক্যামেরায় চার্জ শেষ হয়ে গেছে। সামনেই আছে রিসেপশনটা, একবার আপনাদের দেখিয়ে নেই। এই যে হোটেল সিন্ধুকন্যা হোটেলে দেখতেই পাচ্ছেন। বাইরে থেকে দেখাচ্ছি, এদিকে দোকান লাইফ সি ভ্যালি। এখানে 500-600 টাকায় আরামসে রুম পেয়ে যাবেন আপনারা। এখানে একটা রেস্টুরেন্টও আছে, রেস্টুরেন্ট যেখানে তার সামনেই আছে হলো রিসেপশন, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমরা যাব হলো সমুদ্র সৈকতে। এই যে এই রোডটা দিয়ে সোজা গেলেই সমুদ্র সৈকত। ওখানে সিন্ধুকন্যা বলে একটা লেখা আছে, ওর পাশ দিয়ে যে রোডটা ওটাতেই নামতে দেয়, বাকিগুলো নামতে দেয় না কি আমি ঠিক বলতে পারছি না। আবার তোমাদের সাথে সমুদ্র সৈকতে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন রয়েছি মন্দারমণি সি বিচের সামনে। ওখান থেকে আমাদের এখানে আসতে সময় লাগলো হলো মাত্র 2 মিনিট। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মন্দারমণি সি বিচে এখন হাঁটছি। এত রোদ বলে ঠিকঠাক ক্যামেরাটা আপনারা বুঝতে পারবেন না হয়তো, এই যে বুঝতে পারছেন হয়তো। এবার খুবই সুন্দর মন্দারমণি সি বিচে একটা জিনিস আমার ভাল লাগলো হলো ভিড় ভাড়টা অত নেই, ফাঁকা ফাঁকা বিচ হলো মন্দারমণি। আসবেন মন্দারমণি, দীঘা তো সবাই যায়, মন্দারমণি অত লোক নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন বাজে 3:23 বেজে 23 মিনিট। প্রচুর ঢেউ দীঘার, এই টাইমে অত ঢেউ থাকে না। আমি এখন একটু গাড়ি চালাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরী বেশ। এই যে আমি খুবই সুন্দর লাগছে। এটা টিপলে স্টপ হয়ে যাবে, আমি এটা কয়েকবার টিপে রাখবো স্টপ হবে, এটা টিপলে ব্যাক করতে পারবো। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর দৃশ্যটা। আমার ভয় করছে, আবার সমুদ্রের দিকে একটু যাবো আমি, সমুদ্রের দিকে খুব ইচ্ছা হচ্ছে। এবার আমি গাড়ি নিয়ে জলে নামবো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। বাবা, আমি এখন গাড়ি নিয়ে জলে নামছি, দেখতেই পাচ্ছেন আমার গায়ে জল আছে। আমি প্রথমবার গাড়ি নিয়ে জলে নামছি, আমি এর আগে কোনোদিন গাড়ি নিয়ে অন্তত জলে নামিনি। আর একটু জলে নামাও তো গাড়িটা, আর একটু জলে ঢুকছে না গাড়িটা, জলের উপর দিয়ে আমি চালাবো। আমার এক্সপিরিয়েন্সটা এটা প্রথম। গাড়ি তো জলেই যাচ্ছে না রে, আমার গাড়ি একবার পুরো জলে ঢুকে গেছে, দেখতেই পাচ্ছেন আমার গাড়ি। আমার খুবই ইচ্ছা হচ্ছে গাড়িটা এখন জলে নিয়ে নামবো। আরেকটু জলে নামো, জলের উপর দিয়ে চালাও আমার গাড়িটাকে। দেখতেই পাচ্ছ আমি গাড়ি নিয়ে ঘুরছি, আসলে ঘুরছে না কিন্তু আমার হাতে, ঘুরছে না কিন্তু, ঘুরছে কিন্তু ওদের হাতে, মেশিন আছে।
ভালো লেগেছে চলে শেয়ার মার্কেটে।
হ্যাঁ, আমি আজকে খাচ্ছি হলো মন্দারমণিতে জাহাজবাড়ি রেস্টুরেন্ট। তোমাদের দেখাচ্ছি অ্যাড্রেসটা, জাহাজবাড়ি রেস্টুরেন্ট মন্দারমণি। ফোন নম্বরটা একবার দেখিয়ে দিই আমাকে ভালো করে। এই যে, নাহলে আমি তোমাদের ডেসক্রিপশনেও ফোন নাম্বারটা দিয়ে দেবো। এই যে আমাদের আজকে থালিতে রয়েছে হলো
আরে এই পিসটা একটু ভালো হয় না, একটু বড় পিস, সেটার মধ্যে একটু দেখো না যদি হয় ভালো পিস।
ভাত, দেখতেই পাচ্ছ পাঁপড়, আলু ভাজা, ডাল, এটা কি মা, ফুলকপির তরকারি, পনিরের তরকারি, মাছ,
ফুলকপির তরকারি।
মা খাবারের রিভিউ তো দিতে হবে
হ্যাঁ, ভীষণ ভীষণ ভালো, এত আইটেম দিয়েছে।
বাবা,
হ্যাঁ, খুব সুন্দর খাবার হয়েছে, এখনো খাওয়া শুরু হয়নি।
খাবারের একটু রিভিউটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই ভালো হয়েছে, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর।
দেখে তো মনে হচ্ছে খুব ভালো।
আমার দেখো কি কি রয়েছে, ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, পাঁপড় রয়েছে,
পেট ভরা সিস্টেমে।
পেট ভরা সিস্টেমে যত খুশি পারো খাও। মাছটা একবারই, মাছ তো আর ওইভাবে দেওয়া যায় না, বাকি সবই পেট ভরা সিস্টেম।
হুম
ওইদিকেও মাছ চলে আসলো, মায়ের থালিতেও বাবার ও চলে এসেছে। আসবো মন্দারমণিতে আসলে এখানে রেট হলো এখানে 100 টাকা, খুবই রিজনেবল রেটে।
জাহাজ বাড়ি।
বাবা দীঘা এবং মন্দারমণি কেমন লাগলো মা?
হুম, খুব সুন্দর, খুব।
হ্যাঁ, খুব ভীষণ সুন্দর এটা জাহাজ বাড়ি এসি রেস্টুরেন্ট।
এটা আমি ঠিকই বলেছি, এসি রেস্টুরেন্ট। আমরা এখন মন্দারমণির জাহাজ বাড়ির দোতলায় রয়েছি। তোমাদের একবার জাহাজ বাড়ির দোতলাটাই দেখাই। ওদিকে এত রোদ বলে ভালো ফটো আসছিল না, এত রোদ নয় তোমার ইয়ে এত আলো বলে। এখন একটু তোমাদের সমুদ্রটা দেখার চেষ্টা করছি, হয়তো সমুদ্র বোঝা যাচ্ছে না কেন এত পুরো ঘুচঘুচে অন্ধকার হয়ে গেছে। আর কি দেখা, এবার তো দেখতে পাচ্ছ তোমরা। এই যে সি বিচটা দেখানোর চেষ্টা করলাম। সামনেই রয়েছে হলো অনেক হোটেল, অনেক হোটেল দেখাচ্ছি একবার তোমাদের, দেখতে পাচ্ছ। এই যে অনেক হোটেল, অনেক হোটেল, অনেক হোটেল। ওইদিকে একটা মন্দির আছে। মন্দারমণিতে ভালো লেগেছে। শুধু তোমরা যদি অনেকগুলো রুট আছে মন্দারমণি আসা। প্রথমে হাওড়া থেকে তোমরা যদি Tamralipta express, Paharia express, Kandari express নামবে Kanthi বা রামনগর। পাহাড়িয়ায় আসলে রামনগর ধরবে না, Kanthi. Kanthi থেকে আসতে একটু বেশি খরচ হবে। রামনগরে আসতে গেলে রামনগর থেকে তুমি ডিরেক্টলি ইয়ে পেয়ে যাবে, ট্রেকার বা কিছু, ওটা চাউলখোলা বা মন্দারমণি ডিরেক্টলি আসার জন্য। Kanthi ওখান থেকে রামনগর থেকে নেবে হয়তো 50 টাকা, আমি ঠিক বলতে পারছি না। Kanthi থেকে আসতে গেলে তোমার Kanthi থেকে তোমার 60 না 70 টাকা নেয়। Kanthi থেকে সবচেয়ে নিয়ারেস্ট স্টেশন হলো asapurna devi। Digha থেকে আসতে চাইলে দীঘা থেকে বাসে করে একেবারে চলে আসবে চাউলখোলা, চাউলখোলা থেকে অটো বা টোটো বা। আমরা এসে পৌঁছেছি কালী মন্দির প্লাস মনসা মন্দির। এটা হলো কালী মন্দিরের গেট, আর এদিকটা হচ্ছে মনসা মন্দির। আমি মনসা মন্দিরটা আগে দেখিয়ে আনি তোমাদের, তারপর আমি কালী মন্দিরে চলে যাবো ওখান থেকে। এই যে আমি উঠলাম, বাবা এসে পৌঁছে গেছি মনসা মন্দিরে। তলায় গণেশ ঠাকুর, এদিকে এদিকে কি ঠাকুর ঠিক বলতে পারছি না, হয়তো এটাই মনসা ঠাকুর হবে। এই যে দেখলে পাশে রয়েছে হলো কালী মন্দির। তোমার মোবাইলটা ঢুকিয়ে দেখাই, খুবই সুন্দর দৃশ্য। আমি তোমাদের দেখাচ্ছি দৃশ্যটা চারিদিকে। আমি একটু এখন আর আমি কথা বলছি না, এবার আমি শুধু তোমাদের দৃশ্যটা দেখাতে থাকি। আমরা এই হোটেলে একটা মাছ নিচ্ছি, স্কুইড। এখানে স্কুইডের ভাড়া দাম হলো 10 পিস 100 টাকা। এই যে আমাদের ছোটোগুলো, আর বড়গুলো কত করে স্কুইড?
বড় নেই, সব ছোট।
ছোট চিংড়ি আছে এখানে। চিংড়ি কত করে চিংড়ির রেটগুলো?
চিংড়ি 10 পিসে 100 টাকা।
বড় বড় বড়
হুম, বড় 8 পিসে 100।
বড় 8 পিস 100। দেখতেই পাচ্ছ এদিকে আছে ভোলা কি, এদিকে একটা কি মাছ আছে, এগুলো কি মাছ?
ভোলা
এই যেগুলো
ভোলা
ভোলা
এগুলো ভোলা ভেটকি, এগুলো হলো ভোলা ভেটকি, এগুলো হলো পমফ্রেট যেটা দেখালাম।
কমপ্লেট
এগুলোর নাম কি?
ভোলা।
ভোলা
ভোলা ভেটকি আছে। তারপর এগুলো
হাত দিস না, হাত লাগবে।
বাসা আছে, বাসা
কি নামটা বল বাবা?
মারছে না কি বলে
বাসা বাসা।
বাসা আছে, অনেক মাছ, কাঁকড়া আছে। এই যে এই দোকানটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, ওই যে লোকেশনটা দেখবে, ওই যে সাদা রেস্টুরেন্টটা, তার কয়েকটা দোকান পরই এই যে এই দোকানটা। তোমরা শুধু খেয়াল রাখবে, এই যে এই জায়গাটা দেখবে, এই জায়গাটার পাশে এনার দোকান।
আমি এই মাছটা প্রথম খাচ্ছি, এর আগে আমি কখনোই খাইনি। একটু মাছ নিতে গেলে একটু একটু দরদাম করে নেবে। একবারে সুন্দর জায়গা, পাশেই রয়েছে হলো সমুদ্র সৈকত, সমুদ্র মাছ রয়েছে ইত্যাদি, সব মোটামুটি সব মাছই পাওয়া যায় এখানে, যেহেতু সমুদ্রের সৈকতের পাশে পাওয়া তো যাবেই সব মাছ। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন চলে যাচ্ছি চাউলখোলার দিকে। তোমাদের একবার রাস্তার সৌন্দর্যটা দেখাই। এখনো বাড়িঘর অল্প অল্প আছে, এখনো হোটেল চলছে মন্দারমণির, দেখতেই পাচ্ছ বড় বড় হোটেল, ধান ক্ষেত, খুবই সুন্দর জায়গা মন্দারমণি। যদি হাজার দুয়েক টাকা থাকে তাহলে আরামসে চলে আসো দুদিন মন্দারমণিতে। এই যে এখানে অনেক রিসর্ট আছে, তারই কটা রিসর্টের নাম বলছি: Bombay beach resort, Prime beach resort, sweet fantasy resort, hotel golden sun, অনেক রিসর্ট আছে মন্দারমণিতে। আবার যারা খরচ করে চাইছো 5 স্টার 3 স্টার ওই হোটেলও পাবে 4 স্টার। আবার যারা কম খরচেও চাইছো তারাও মন্দারমণিতে আসতে পারো। লোকাল এক্সপ্রেস করে Kanthi বা রামনগর বা আশাপূর্ণা দেবীতে আসলে লোকাল ট্রেন এসে ওখান থেকে চলে আসবেন মন্দারমণি। চারিদিকে সৌন্দর্যটা অসাধারণ অসাধারণ, দেখতেই পাচ্ছ। দেখাতে দেখাতে আমি তোমাদের নিয়ে যাচ্ছি, কত সুন্দর সুন্দর জায়গা। আমি আবার প্রায় চাউল খোলায় গিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ। এখান থেকে চাউলখোলা মোড় হলো 2.7 km, বুঝতেই পারছো আমরা অনেকটাই এগিয়ে গেছি। যেটা ছিল ট্রেন, এখন ওটা 2.7 km, 2 kilometre plus 600-700 metre. চারিদিকে সৌন্দর্যটা অসাধারণ, মাঠ ঘাট, মন্দারমণি বিচে ভিডিওগুলো তোমাদের দেখিয়েছি। এখন আমরা এগিয়ে চলছি ধীরে ধীরে চাউলখোলা, ওখান থেকে বাসে করে একটা মোড়, ওখান থেকে আবার টোটো করে আশাপূর্ণা দেবী স্টেশন বা রামনগর।
খুবই সুন্দর রাস্তাঘাট। আমি আবার তোমাদের সাথে দেখা হচ্ছে চাউলখোলা মোড়ে গিয়ে। ততক্ষণের জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে। এখন এগিয়ে চলেছি আশাপূর্ণা দেবী স্টেশন। দেখতেই পাচ্ছেন পাশে একটা আমাদের সাথে বিল চলেছে। এটা কোথায় যাবে জানা নেই। এদিকে ধান ক্ষেত, ফিল্ডটা এখনো চলছে তো চলছে, চলছে তো চলছে বিল।
বিশাল বড়
এবার একটু এদিকটা তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ চারিদিকে সৌন্দর্যটা অপূর্ব।
লেকের মতো।
হ্যাঁ, বিশাল
আমাদের ওখানে থাকলে এটাকে সুন্দর করে কলকাতা হলে সুন্দর করে লেক টেক বানিয়ে ডাল লেকের মতো।
আমাদের কলকাতায় যদি হতো তাহলে এটাকে একবার হয়তো
হ্যাঁ, ডাল লেকে কত বিশাল
আরো বড়।
লেক টেক করে দিত।
এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যায় না।
হ্যাঁ, এটা হলে অনেক বড়
এরা বিল রয়ে গেছে। যদি কলকাতায় থাকতো এতক্ষণে লেক হয়ে যেত ওটা।
আমাদের ধর রবীন্দ্র সরোবরের থেকে চওড়া, চওড়া তো বেশি না, লম্বাটাই বেশি।
হ্যাঁ,
চওড়া বেশি থাকলে লোকের ভাল লাগে।
এই যে এবার তোমাদের দৃশ্যটা দেখাতে থাকি, আর আমি কিছু বলছি না, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এইগুলো ভীষণ বন্যা হয়, খুব বন্যা হয়।
এদিকে খুব ভীষণ বন্যা হয়।
বন্যায় সব বন্ধ হয়ে গেল। আমি অন্য কথা বলছি।